ওয়াজ করতে করতে আল্লাহ নবী আমাদের সম্মানের দিকে খেয়াল করে সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, তোমরা তো আমি রাসূলুল্লাহ আমার জবান দিয়ে অনেক ওয়াজ শুনেছো, অনেক শিক্ষা অর্জন করেছো, সুতরাং এই ওয়াজের ভিত্তিতে আমি রাসূলুল্লাহ আজকে তোমাদের একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদের যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরামেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ বলুন আপনার কি প্রশ্ন? আল্লাহ নবী বললেন, এই পৃথিবীর জমিনে আসমানের জমিনের ভিতরে আল্লাহর কাছে কাদের ঈমানের দাম সর্বদা বেশি? যেমন তেমন প্রশ্ন এটা। সাহাবীদের কাছে নবী প্রশ্ন থ্রো করেছে, পৃথিবীর জমিনে আসমানে তামাম পৃথিবী সাত জমিন আসমানের মধ্যে সাহাবীরা জানো আল্লাহর কাছে কাদের ঈমানের গুরুত্ব বেশি, দাম বেশি? এমন সময় সাহাবীরা জবাব দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি এতটুকু আপনার ওয়াজ শুনে আমাদের যে জ্ঞান এসেছে ওই জ্ঞানের দৃষ্টিভঙ্গিতে বলি, এই পৃথিবীর জমিনে আসমানের ভিতরে আল্লাহর কাছে ফারিস্তাদের ঈমানের দাম বেশি। আল্লাহ নবী বললেন না, অ্যান্সার রং হয়ে গেল, উত্তর সঠিক হলো না। সাহাবীরা বললেন কেন? আল্লাহ নবীকে সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর আমাদের থেকে তো আমল বেশি ফারিস্তারা করে, আমরা ঘুমাই, ওই সময় ফারিস্তারা ঘুমায় না, আল্লাহর কেউ তাসবিহ পড়ে, কেউ জিকির করে, বিভিন্ন ফারিস্তারা বিভিন্ন কর্মের ভিতরে দায়িত্বের ভিতরে রয়েছে, আমরা খাই, ফারিস্তারা খায় না, এই কারণে আল্লাহর সর্বদা কাছে তো ফারিস্তারা থাকে, সুতরাং আমাদের থেকে তাদের ঈমান বেশি। আল্লাহ নবী বলল, উত্তর হলো না। সাহাবীরা বলল কেন হলো না? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, ফারিস্তাদের ঈমানের দাম নেই এই কারণে, ঈমান তো তারা এনেছে আল্লাহর জাহান্নামকে দেখে, তারা তো ঈমান এনেছে আল্লাহকে দেখে, তারা তো ঈমান এনেছে জান্নাতকে দেখে, নাজ নিয়ামত এমন কিছু আছে যা মানুষ জানে না, ফারিস্তারা জানে, সুতরাং ফারিস্তাদের ঈমানের কোনো দাম নাই, এই কারণে ফারিস্তারা অনেক কিছু দেখেছে আর জানে। তাই আল্লাহ নবী এবারে বলতে লাগলেন, ফারিস্তা আমার সাহাবায়ে কেরামেরা, উত্তর তো হলো না, এবারে ভালো করে চিন্তা ভাবনা করে বলো। এমন সময়ে আল্লাহ নবীর সঙ্গে সাহাবায়ে কেরামেরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে তাদের ঈমানের দাম বেশি, আল্লাহর নবীদের।
আল্লাহ নবী বললেন হলো না। সাহাবীরা বলে কি ব্যাপার, নবীদের ইমানের দাম নেই আল্লাহর কাছে? অবশ্যই আছে, অবশ্যই আছে। আল্লাহ রাসূল একটা জিনিস বোঝাতে চাইছে, এইটা ঘটনাকে আর অন্য অ্যাঙ্গেল নেবেন না। আমি একটা বিষয় বলতে চাইছি, নবী একটা বিষয় বলতে চেয়েছেন, সেটা আপনাদের কাছে আমি থ্রো করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে হলো না। ইয়া রাসূলুল্লাহ, কি বলছেন, হলো না, নবীদের ইমানের দাম নেই। আল্লাহ নবী আমার বললেন, সাহাবীরা এই কারণে হলো না, আল্লাহকে তো আল্লাহর সঙ্গে নবীদের কথাবার্তা হয়, আল্লাহর নবীদের সঙ্গে আল্লাহ পাকের ফেরেশতাদের সঙ্গে কথাবার্তা হয়। আল্লাহর নবীরা অনেক কিছু দেখে, অনেক কিছু শোনে, যার কারণে আল্লাহকে দেখে মানার ইমানের থেকে আমি রাসূল তোমাদের বলতে চাই, কাদের ইমানের দাম বেশি? সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ওয়াজ শোনা মতে নাহনু, আমাদের অর্থাৎ আমরা সাহাবীরা, আমাদের ঈমানের দাম বেশি। আল্লাহ নবী বললেন তা হলো না, তা হলো না। সাহাবীরা বললেন, হুজুর তিনটি উত্তর আমরা দিয়েছি, মারাত্মক উত্তর। ফেরেশতাদের ঈমানের দাম বেশি, নবীদের ঈমানের দাম বেশি, আমাদের ঈমানের দাম বেশি। কোনটা উত্তর আপনার কাছে গ্রান্টেড হলো না। হুজুর আমাদের জ্ঞান এখানে অক্ষম, আমরা এবারে বলি আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু। এই সমস্ত বিষয়ে আল্লাহর নবী ভালো জানে। হুজুর আমরা বলতে পারি না। উত্তর আপনি বলেন। নবী আমার বলতে লাগলেন, ও মুসলমানেরা, আজ এই জলসার প্রাঙ্গণে আপনাদের এখনো পাওয়া যায় না। রাস্তাঘাটে ঘুরে বেড়ান, মোবাইল নিয়ে মিথ্যা ছবির পিছনে ঘুরে বেড়ান, মিথ্যা ছবিগুলো দেখে দেখে চোখটাকে অকালে শেষ করে ফেলছেন, নিজের রূপ যৌবনটাকে নষ্ট করেছেন। জানবেন আপনি যে মিথ্যা ছবির পিছনে গোটা রাত জাগিয়ে দেন, আজ খোদার কসম 2024 সালে মেয়েরা, যুবক যুবতী মেয়েরা, এরা যে একটা ছেলেকে পাওয়ার জন্য, একটা ছেলে একটা মেয়েকে পাওয়ার জন্য এরা আজকের ফোনে I love you বলা বলি শুরু করেছে। এরা আজকের বিভিন্ন সিনেমার নায়ক নায়িকাদের বইগুলো এরা আজকের রাত জেগে জেগে দেখতে লাগে, নোংরা ছবিগুলো দেখে। খোদার কসম, এরা যদি এই সময়গুলো মিথ্যা ছায়া ছবির পিছনে যদি না দিয়ে ওই সময়গুলো যদি আমার আল্লাহর নবীকে ভালোবেসে আল্লাহর পথে দিত, নবীর পথে দিত, এরা এক একটা আল্লাহর ওলি সব হয়ে যেত। আজ বিয়ে বাড়ি বলুন, কোন অনুষ্ঠানে বলেন, এক ছোট থেকে বাচ্চা পর্যন্ত এই সেদিন একটা সোশ্যাল মিডিয়া দেখছি, একটা মজলিসে, বিয়ের মজলিসে 10 জনা বসে রয়েছে, এত বড় বাচ্চা থেকে দাড়ি পা পেকে গিয়েছে এরকম বুড়ো পর্যন্ত, 10 জনের কাছেই মোবাইল দিয়েছে, 10 জনা 10 হাল করে দেখছে।
বাড়িতেও এরকম তিনটে চারটে ফোন থাকলে স্বামী একদিকে নিয়ে থাকে, স্ত্রী আর একদিকে নিয়ে থাকে, ছেলের হাতে আবার আরেকটা। এতে করে পুরো ব্রেন ড্যামেজ হয়ে যাচ্ছে, সংসারে পুরো দুপুরে বাস। এই সমস্ত অ্যাডাল্ট যুবক যুবতীগুলো এরা যদি মুস্তাফা জানে রহমতের মহব্বতে এদের সময়সূচিগুলো যদি আল্লাহ রসুলের পথে দিত, নামাজে যদি দিত, যে রাতগুলো জেগে জেগে মিথ্যা ছায়া ছবির পিছনে সময়গুলো দিয়ে রূপ যৌবনটাকে শেষ করে ফেলছে, ওই সময়গুলো যদি এরা তাহাজ্জুদের পার্টিতে কাটাতো, এরা এক একটা আল্লাহর ওলি বেনে যেত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ফেরেশতারা, আমি তো তাদের ইমানের কথা বলছি, তাদের ইমানের দাম বেশি। তোমরা তো সাহাবী, আমি রাসূল, আমাকে তো দেখেছো, আমার কথা তোমরা নিজ কানে শুনেছো, আমার সঙ্গে যুদ্ধের ময়দানে গিয়েছো, সুতরাং তোমাদের থেকেও এক শ্রেণীর মানুষ আছে যাদের ইমানের দাম বেশি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আল্লাহ নবী দীন ও দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী আমার ওই সময় বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিন থেকে যেদিন ওফাত হয়ে যাব, ওই জামানা থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে, ওই সমস্ত মুসলমানদের ইমানের দাম সব থেকে বেশি। বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, হুজুর কি করে হয়? আল্লাহ নবী বললেন, ফেরেশতারা আল্লাহকে দেখে আল্লাহ বলে মেনেছে। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আল্লাহ আছে এটা আমি জানি, এই খবরটা তোমাদের কাছে দিয়েছি, তোমরা আমি রাসূলুল্লাহ আমাকে দেখেছো, আমার কথা নিজ কানে শুনে তোমরা ঈমান এনেছো, কিন্তু অদূর ভবিষ্যতে আমার যে উম্মতগুলো আসবে, এরা না দেখবে জাহান্নাম, না দেখবে জান্নাত, না চোখ দিয়ে দেখেছে নবীকে, না চোখ দিয়ে দেখেছে আল্লাহকে। এরা আলেম ওলামাদের মুখে থেকে কোরআন হাদিসের বাণী শুনে জাহান্নামের ভয়ে নামাজি হয়েছে। আমি রাসূলুল্লাহ আমার কথা শুনে মহব্বত করে এরা আজকে নিজেদের জিন্দেগিগুলো ইসলামের পথে ব্যয় করেছে। এক কথায় না দেখে শুধু কানে শুনেছে, আর কানে শোনার কারণে মেনে নিয়েছে, এর অনুযায়ী জীবন যাপন গঠন করেছে। এই জন্য আল্লাহর দরবারে আখিরি জামানার উম্মতের ইমানের দাম বেশি।
এত সম্মান আমাদের, শুধু একটু করে নামাজি বেনে যাওয়ার এত মান, এত সম্মান আল্লাহ আমাদের দিয়েছে।
একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। জোরে জোরে পড়েন না, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম, দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম। দিনের তর নবী আমার কত ব্যথা পাইলেন, বেদিনের দেওয়া শত আঘাত দয়ার নবী সহিলেন। কারো দেওয়া কোনো ব্যথা নিলেন না দয়ার নবী, তাই তো তিনি মায়ার নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিনের দাওয়াত নবী আমার নিয়ে গেলেন তায়েফে, নিষ্ঠুর তায়েফবাসী মারিল পাথর, নূর নবীজির নূরের দেহে আল্লাহর আরশ কেঁপে ওঠে নবীর বিরহে। কোটি মায়া দিয়ে করিলেন ক্ষমা রহমতুল্লিল আলামিন। দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম, দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শুরু থেকে আমি আপনাদের কাছে আলোচনা করেছি। প্রথমে আমার টপিকস নেমটা রেখেছিলাম বিশ্বনবীর ক্যারেক্টারের উপরে, বিশ্বনবীর চরিত্রের উপরে আলোচনা করতে করতে আমি চলে এসেছি। এতক্ষণ তো আলোচনা করলাম রসুলের ক্যারেক্টার এবং নবী পাকের উম্মতের সম্মান। আমার রসুলের কেমন সম্মান আল্লাহ দিয়েছে, যেহেতু ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলেন হাবিব আমি আল্লাহ তোমার শান মান আমি আল্লাহ পাক বাড়িয়ে দিলাম। কতটুকু বাড়িয়ে দিয়েছেন একটু বলবো? যেহেতু আজকে এই মাদ্রাসা পানাপুকুর এই মক্তবখানা উদ্বোধন, অন্যদিকে বিশ্বনবী দিবস উপলক্ষ করে আজ এই মাহফিল আল্লাহ রসুলকে আল্লাহ পাক কত মহব্বত করতেন। আহারে কোন নবীকে আমরা পেয়েছি যে রসুলকে, যে নবীকে আমার আল্লাহ পাক নিজে স্বয়ং ভালোবাসে, যে রসুলকে এত ভালোবাসে, এই ভালোবাসাটাকে আরো উৎকৃষ্ট মানের শ্রেষ্ঠতম শ্রেষ্ঠ করার জন্য আল্লাহ পাক আমার রসুলকে দুনিয়ার জমিন থেকে মিরাজের মাধ্যমে স্বয়ং দিদারে এলাহি দিলেন। বলুন সুবহানাল্লাহ।
এত ভালোবাসা যেটা নবী আদম থেকে নিয়ে নবী ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর তাকদীরে আল্লাহ পাক রাখেনি। আমার ব্যতিক্রম আমাদের রাসূল।
আমার আপনার নবী পাকের আল্লাহ পাক কেমন সম্মান দিয়েছেন, কেমন ইজ্জত আমার আল্লাহ দিয়েছেন। ও নবীর উম্মতেরা, আজ বর্তমান যুগের সঙ্গে করে মুসলমানদের ছেলেদের লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এরা নবীরই ভালোবাসে না, এরা সিনেমার হিরো আর হিরোইনদেরকে ভালোবাসে। সিনেমার হিরোরা কিভাবে চুল কেটেছে, এরা ওখান থেকে নিজেদের চুল ছাট মারা শুরু করেছে। সিনেমার হিরো হিরোইনরা যেভাবে ড্রেস পত্র পরা শুরু করেছে, মুসলমানের ছেলেগুলো আজকের মেয়েরা সেইভাবে আর সাজা গোজা করা শুরু করেছে। ও মুসলমানের ছেলেরা মেয়েরা, ভুল আমার বুঝবেন না। আজ মুসলমানের ছেলেরা ধনীর ভক্ত হচ্ছে, আজ মুসলমানের ছেলেরা মেসির ভক্ত হচ্ছে, আজ মুসলমানের ছেলেরা বেঈমান বেদিনের ভক্ত হলো। আল্লাহ নবী বললেন, মান তাশাবাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, দুনিয়ার জমিনে যার সঙ্গে যার মুতাসা থাকবে, দুনিয়ার জমিনে যার সঙ্গে যার প্রেম ভালোবাসা থাকবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, ওই ব্যক্তির সঙ্গে হাসর নাসর আল্লাহ পাক করবে। আপনার সম্পর্ক যদি বেনামাজির সঙ্গে থাকে, আপনার যদি দুনিয়ার সম্পর্কটা যদি কোনো নায়কের সঙ্গে থাকে, দুনিয়ার সম্পর্কটা যদি কোনো নায়িকার সঙ্গে থাকে, সুদখোরের সঙ্গে থাকে, মদখোরের সঙ্গে থাকে, জেনাখোরের সঙ্গে থাকে, জেনে রাখবে হাসরের ময়দানে ওই জেনাখোর যে কাতারে দাঁড়াবে, আপনাকেও সেই কাতারে দাঁড়াতে হবে। আপনার সম্পর্কটা যদি নবীর সঙ্গে থাকে, আপনার সম্পর্কটা যদি আল্লাহর ওলিদের সঙ্গে থাকে, খোদার কসম নবীর এই হাদিস অনুযায়ী আমি আপনাদের কাছে বলে দেই, আল্লাহ পাক হাসরের ময়দানে আল্লাহ ওলিদের সঙ্গে সম্পর্ক থাকলে, নবীর তরিকার ভিতরে থাকলে, খোদার কসম আল্লাহর দয়ার জান্নাত নসিবে মিলে যাবে।
আজ সমাজের মেয়েরা এরা আজকের সিনেমার নায়ক যেভাবে চুল কেটেছে, সিনেমার হিরো যেভাবে চুল কেটেছে, এরা সেইভাবে চুল কাটা শুরু করেছে। এরা আইলানা বক্সার থেকে শুরু করে আজ শরিয়াত বিরোধী কাজ আমাদের মেয়েরা করছে না করে। সেই নবীকে ভালোবাসুন যে নবীর সম্মান আল্লাহ পাক এত দিয়েছে। দাও হযরতে এই পয়েন্টটা বলে আপনাদের কাছে আমি আজকে মাহফিল সমাপ্ত করব। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারে বারে ঘুরে আর জবানটা বিড় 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 করে নড়ে। ওনার ছেলে হযরত শীশ আলাইহিস সালাম বলতে লাগলেন, এই আমার বেটা। শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন ওনার আব্বা আদমের মুখটা বিড় বিড় করে নড়ছে। এমন সময় শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বাকে জিজ্ঞাসা করছে, আব্বা আপনার এই জবানটা নড়ছে, নড়ার কারণটা কি? কি আপনি বলছেন, কি এমন জব জিকির করছেন, আমাকে একটু শেখানো যাবে, আমি আমল করব, আমাকে একটু বলুন।
নবী আদম আলাইহিস সালাম ওই সময় বলেছিলেন, এই আমার বেটা শীশ রে, আমি তোমার আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিয়ে দিলাম, আমি যখন জান্নাতে ছিলাম, জান্নাতে আমি একটা বড় ভুল করেছিলাম, যে ভুলের কারণে দুনিয়ার জমিনে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 300 থেকে 350 বছর ধরে কান্নাকাটি করেছে, আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়নি। জিবরাইল ফেরেশতা এসে বলল, আপনার দোয়া কবুল হবে না, আপনাকে আধার লিঙ্ক করতে হবে। আধার লিঙ্ক যদি না করো আল্লাহর দরবারে আপনার দোয়া কবুল হবে না। এমন সময় আধার লিঙ্ক বলতে বোঝায়, আজকে যেমন আধার লিঙ্ক না থাকলে কোনো আপনার ডকুমেন্টস আপনার চলবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে 300 বছর কাঁদার পরে দোয়া যখন কবুল হলো না, আমার নবীর নামের ওসিলা দিয়ে যখন দোয়া চাইলেন, আল্লাহ পাক আদম নবীর দোয়াকে কবুল করে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ওই সময় সিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আদম নবী বলতে লাগলেন, এ বেটা আদম রে, দুনিয়ার জমিনে যদি তুমিও যদি সুযোগ পাও, দুনিয়ার জমিনে যদি তুমি যদি কখনো সময় পাও, ওই আখেরি জামানার নবীর মহব্বতে বেশি বেশি দরুদ পড়বেন। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসাল্লি কেরাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর নামের উসিলায়, নবী পাকের বারাকাতের খাতিরে, নবী পাকের তাজিমানের খাতিরে জিন্দেগির গুনাহ মাফ হয়েছে। আর সেই নবীর উম্মত আমরা একটু একটু আমল করলে কি হয়, কোন জায়গায় যেতে পারে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যা কিছু শুরু থেকে আলোচনা করলাম, পরবর্তীতে আলেম এসে গেছেন, আমার এই বন্ধুবার খুবই কাছের মানুষ, আপনাদের কাছে মূল্যবান নসিহত রাখবেন, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করুন। আমার আলোচনা বলার ভিতরে যদি কোনো ভাষাগত কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তে ক্ষমা করে দেন। জোরে জোরে তাকবীর দেয়, নারায়ে তাকবীর। আরে বাবু, এখন 8:30 মনে হয় বাজে, জোরে তাকবীর দেন না, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারায়ে রিসালাত, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা।